অন্যদিকে পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডের রীতিমতো তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে কেন্দ্রীয় এজেন্সির এবং ইতিমধ্যে ইডির স্ক্যানারে রয়েছে 14 জন প্রভাবশালী। যে খবর উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, চার্জশিট পেশের পর ফের তলবের পথে সিবিআই। নজরে ইডি স্ক্যানারে থাকা 14 জন প্রভাবশালী, এদের মধ্যে রয়েছেন একাধিক পুরপিতা সহ নেতা মন্ত্রী। এই তালিকায় রয়েছেন একাধিক পুরপিতা সহ নেতা মন্ত্রীরা। দুর্নীতির সঙ্গে অপরাধের যোগ খুঁজতে তৎপর সিবিআই। পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে কেন্দ্রীয় এজেন্সির। চার্জশিট পেশের পর ফের তলবের পথে সিবিআই। নজরে ইডি স্ক্যানারে থাকা 14 জন প্রভাবশালী। এই তালিকায় রয়েছে একাধিক পুরপিতা সহ নেতা মন্ত্রীর নাম। দুর্নীতির সঙ্গে অপরাধের সংযোগ খুঁজতে রীতিমতো তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে সিবিআই এর আধিকারিকদের মধ্যে। একাধিক পুরপিতা সহ নেতা মন্ত্রীদের নাম রয়েছে এই তালিকায়। পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের তৎপর কেন্দ্রীয় এজেন্সি। দুর্নীতির সঙ্গে অপরাধের যোগ খুঁজতে তৎপর সিবিআই। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে একেবারে পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডের রীতিমতো তৎপর কেন্দ্রীয় এজেন্সি, একটু যদি বিস্তারিতভাবে জানাও।
দেখো, নির্দিষ্টভাবে যে ছবিটা সামনে আসছে শাহানা, তোমাকে বলবো যে একটু ছোট্ট বিরতির পর ফের বিভিন্ন দুর্নীতিকাণ্ডে ফের তৎপরতার যে আগাম তথ্য আমরা পাচ্ছি সিবিআই বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে, সেই ছবিটা আরও প্রকট হচ্ছে। কারণ আমরা দেখেছি যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার পরেই সিবিআইয়ের তরফে ফের তৎপরতা শুরু হয়েছে এবং কিছু আগেই যে তথ্য আমরা দর্শকদের জানিয়েছি যে দেবেশ চক্রবর্তী ওরফে কানু, কল্যাণীর বাসিন্দা, এই ব্যক্তির সঙ্গে অয়নশীল, অর্থাৎ পুরো নিয়োগ দুর্নীতির অন্যতম মাস্টারমাইন্ড অয়নশীল, যার এবিএস ইনফোজোনের মাধ্যমে যাবতীয় বিষয়টা হয়েছিল বলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সিবিআই সূত্রে যে অপরাধের অভিযোগ সামনে বারে বারে এসছে, এই অয়নশীলের অত্যন্ত ঘনিষ্ঠ কাউন্টার পার্ট হলো এই দেবেশ চক্রবর্তী ওরফে কানু। এবং তদন্তকারী সংস্থা সূত্রে খবর যে মোটামুটি দক্ষিণবঙ্গের বিভিন্ন পুরসভাতে এই ভুয়ো যে নিয়োগ পদ্ধতিতে তিনি মোটামুটিভাবে 600-র মতো কাছাকাছি, কিছু বেশি বা কম হতে পারে, এরকম ক্যান্ডিডেটস তিনি নিজেই পাঠিয়েছিলেন এককভাবে। এবং এই গোটা কাজ করতে যে তথ্য সিবিআই সূত্রে আমরা জানতে পারছি, যেমন অয়নশীল এবং তার অ্যাসোসিয়েটসরা এই সাহায্য করেছিলেন। একই সঙ্গে যে তথ্য আসছে যে এই মুহূর্তে এই স্ক্যানার রয়েছেন দক্ষিণ কলকাতার বেহালার এক তৃণমূল অর্থাৎ শাসক দল ঘনিষ্ঠ এক নেতা বা তৃণমূল কংগ্রেসের সেখানকার স্থানীয় এক নেতা, তার নামও ইতিমধ্যেই চলে এসছে সিবিআইয়ের স্ক্যানারে। এরপর যে ছবিটা আসছে, যেটা সিবিআই সূত্রে আমরা জানতে পারছি যে পুরো নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যে ছবিটা সামনে আসছে, দুটো পার্টে এই তদন্ত ভাগ চলছে। একটা যে অংশটা করা হচ্ছে যে আর্থিকভাবে সেটা এই টাকাগুলোকে কোথায় ইনভেস্ট করা হয়েছিল, কিভাবে বেনিয়ম হয়েছিল বা অনিয়মের ছবিগুলো কী কী ছিল বা ঘুরপথে কিভাবে অর্থ এসেছিল, এটা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যেমন পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছে, তার অপরাধের অংশটা দেখছে সিবিআই। এক্ষেত্র থেকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যে নজরে রয়েছে বা তাদের তালিকায়, যে তালিকা আমরা নির্দিষ্টভাবে সিএনএস করে দেখাবো, সেই তালিকায় যে রাজ্যের বিভিন্ন পুরসভার 14 জন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, নেতামন্ত্রীর নাম রয়েছে, সেই তালিকাটা এই মুহূর্তে সিবিআইয়ের হাতে। তার কারণ তোমাকে বলে রাখবো যে 120-র বি, 420, 467, 471, এই যে সেকশনসগুলো আছে, এই সেকশনে সিবিআই এখন তাদের তদন্ত বা অনুসন্ধান শুরু করছে। কারণ আর্থিক দুর্নীতির পাশাপাশি এই সমস্ত প্রভাবশালী যারা নেতা, মন্ত্রী বা পুরপিতা বা ভাইস চেয়ারম্যান রয়েছে, তারা কি ধরনের ঘটনা ঘটিয়েছিল, তাদের এই ধরনের অপরাধের ক্ষেত্রে ভূমিকা কী ছিল, সেই বিষয়টা অনুসন্ধান করে দেখবেন এখন সিবিআই কর্তারা। তোমাকে বলবো যে নির্দিষ্টভাবে এই 14 জনের তালিকায় যেমন দক্ষিণ দমদমের নাম রয়েছে, কামারহাটি পৌরসভার নাম রয়েছে, নির্দিষ্টভাবে এই তালিকাগুলো ধরে ধরে এই প্রভাবশালীদের তলব করার পথে সিবিআই। প্রাথমিকভাবে তোমাকে বলবো দেবেশ চক্রবর্তী, তাকে তলব করা হয়েছে আগামী সোমবার সকাল 11টার সময় যাবতীয় ডকুমেন্টস নিয়ে, এবং তার সঙ্গে অয়নশীলের পাশাপাশি দক্ষিণ কলকাতার ওই নেতার সঙ্গে কি সম্পর্ক ছিল এবং সেখান থেকে কোনো বৃহত্তর করিডোর তৈরি হয়েছিল কিনা জানার চেষ্টা করবেন সিবিআই কর্তারা। এরপর তালিকা ধরে ধরে নির্দিষ্টভাবে অ্যাডজুকেশনে যাদের নাম গেছে, অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তালিকায় যে 14 জন প্রভাবশালীর নাম রয়েছে, সেই 14 জন প্রভাবশালীকে তলব করা হবে বলেই সিবিআই সূত্রে খবর। তোমাকে দুটো বিষয় বলে রাখবো। অপরাধের বিষয়টা যেমন 420 রয়েছে, 471 রয়েছে, অন্যান্য সেকশনগুলো রয়েছে, এগুলো অবশ্যই আইপিসি হিসেবে, কারণ এখন তো বিএনএস চলে এসছে, সেই হিসাবে পরবর্তী সময় সেগুলোকে হয়তো কনভার্ট করা হতে পারে বা সেগুলো ট্রান্সমিশন হতে পারে, সেটা আইনের ব্যাপার। কিন্তু আপাতভাবে যেটা হবে এইভাবে সিবিআই কর্তারা তলব করতে পারেন বলে আমরা জানতে পারছি। এবং দ্বিতীয়ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে যে তথ্য আসছে, যে 14 জন প্রভাবশালীর নাম রয়েছে তাদের তালিকায় এই 14 জন নেতা, মন্ত্রী, পুরপিতা বা ভাইস চেয়ারম্যান, তাদের ইতিমধ্যেই যাবতীয় প্রপার্টি অ্যাটাচমেন্টের জায়গায় রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। আমরা অরিন্দম বাবু, স্বাগত আপনাকে সিএনএ। যে ছবিটা সামনে আসছে, যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তালিকায় থাকা যাদের ইতিমধ্যেই বিভিন্ন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অন্যান্য নেতাদের নাম রয়েছে, তাদের ইতিমধ্যেই প্রপার্টি অ্যাটাচ করা হয়েছে এবং তাদের ক্ষেত্রে নির্দিষ্টভাবে নতুন করে তদন্ত শুরুর জন্য আবেদন জানানো হবে কোর্টের কাছে, ইডি সূত্রে খবর। এবং এই 14 জন সহ বেশ কিছু মিডলম্যানকে তলব করার পথে সিবিআই, কোন পথে তদন্ত এগোতে পারে?
দেখুন, দীর্ঘদিন ধরে তো আমরা শুনছি, এই যে আপনি যেটা বলছেন পুরসভা নিয়োগ নিয়ে তো প্রায় 20 থেকে 22টা জায়গাতে যে সমস্ত জিনিসগুলো দীর্ঘদিন ধরে আমরা শুনতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যাটাচমেন্ট যেটা হয় সেটা তো কতগুলো নিয়ম আছে, এইভাবে তো আমরা অ্যাটাচমেন্ট কখনো হয় না, কোর্টের অর্ডার লাগে এবং মানুষ জানতে পারে, ওখানে একটা নোটিশ টাঙানো হয়, সিল করা হয়, নানা রকম। আমি দেখতে পাচ্ছি ইডি বহু জায়গায় অ্যাটাচমেন্ট করছে, কিন্তু যে অ্যাটাচমেন্টটা করার যে নিয়ম আমরা যেটা পুলিশের দিক থেকে করি সেই রকম ভাবে কিন্তু অ্যাটাচমেন্টটা সাধারণ মানুষ জানতে পারছে না। এটা কি গোপনে করে না প্রকাশ্যে করে আমি জানি না, কারণ বহু জায়গাতে অ্যাটাচমেন্টের খবর পেপারে পড়ছি কিন্তু সাধারণ মানুষ জানতেই পারছে না। আমরা জানি কোনো জায়গায় যদি অ্যাটাচমেন্ট হয় লোক ভিড় করে দেখে, তাদের অফেন্সটা জানতে পারে, লোকে সমালোচনা করে, আলোচনা করে, কিন্তু আপনি দেখবেন বহু জায়গায় প্রভাবশালী ব্যক্তিদের অ্যাটাচমেন্ট হচ্ছে পেপারে দেখতে পাচ্ছি কিন্তু হচ্ছে না। এবার আমি আপনাকে বলি আইনের দিকটা, দীর্ঘদিন ধরে শুনছি, আপনি জানেন যে এটা মেনটেনিং অল ফর্মালিটিস এবং আপস্ট্যান্ডিং কোর্ট অর্ডার ছাড়া কিন্তু অ্যাটাচমেন্ট হয় না। এবং এই কোর্ট অর্ডার নিয়ে যখন পড়েছে তার মধ্যে নিশ্চয়ই 100% সারবস্তা রয়েছে এবং তাদেরকে প্রমাণ করতে হবে যে অ্যাটাচমেন্টটা করেছে এটা নৈতিক না অনৈতিক।
ক্যামেরাটা
যদি যে কারণে অ্যাটাচমেন্ট হচ্ছে সেটা যদি তারা তথ্য দিয়ে প্রমাণ করতে পারে যে হ্যাঁ, যে টাকাটা দিয়ে সম্পত্তি করেছে সেটা তাদের legal, they maintain all formalities, তাহলে কিন্তু তারা সেই অ্যাটাচমেন্ট করলেও ফেরত পাবে। আর তা নয়তো কিন্তু এটা আপনি জানেন অকশনের মাধ্যমে বাজেয়াপ্ত করার পরে যে নিয়ম সেভাবে কিন্তু সেল আউট হয়ে যায় এবং সরকারের ঘরে যায়।
একটু আমাদের ক্যামেরা পার্সনকে বলবো যে আমার মোবাইলে একটু ফোকাস করতে, তার কারণ হচ্ছে যে নির্দিষ্ট তদন্তের বিষয়টা উঠে আসছে, এখানে একটা বিষয় উঠে আসছে যে অ্যাটাচমেন্টের আমরা আপাতভাবে দেখিয়ে দিচ্ছি এখানে যে দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, তার যে অ্যাটাচমেন্ট হয়েছে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কী কী অ্যাটাচ করেছে তার রেসিডেন্সিয়াল এরিয়া থেকে, সেই ছবিটা দর্শকদের জন্য। এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তালিকায় থাকা আরও যে 14 জন প্রভাবশালী নেতা মন্ত্রী রয়েছেন তাদের অ্যাটাচমেন্টের যাবতীয় তথ্য এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে। সিএনআর হাতে এক্সক্লুসিভলি সেই ছবি আমরা সিএনএ স্ক্রিনে দেখাচ্ছি যে 14 জন নেতা মন্ত্রী, অরিন্দমবাবু আমাদের সেই তথ্য ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে, যাদের নাম রয়েছে এই তালিকায়, সেই নেতা মন্ত্রী এবং তার মিডলম্যান যারা ছিলেন, অর্থাৎ যারা অয়ন শীলের ঘনিষ্ঠ, এদের প্রত্যেককেই এবার দ্রুত তলব করবে সিবিআই এবং তাদেরকে নির্দিষ্ট সেকশন অর্থাৎ অপরাধমূলক বিষয়টা তারা খতিয়ে দেখতে চাইছেন। এক্ষেত্রে অর্থনৈতিক দুর্নীতির পাশাপাশি অপরাধের বিষয়টি সেটা আইনের চোখে কীভাবে দেখা হয় অরিন্দমবাবু?
হচ্ছে কি, আমাদের যেটা দেখেছি, যদি কোনো অর্থ উপার্জন করে সেই টাকায় যদি কোনো সম্পত্তি করে থাকে, তাহলে সেটা কোর্টকে কিন্তু জানাতে হয় এবং কোর্ট যদি মনে করে থাকে যে সম্পূর্ণ অর্থটা হচ্ছে কি অনৈতিকভাবে, বেআইনিভাবে, তখন ডিসিশন নেয় on the basis of the prayer, on the basis of the prayer. ED অফিসাররা যদি প্রেয়ার দেয় যে এটা হচ্ছে কনফিসকেটেড করার যোগ্য জায়গা, এবং সেটা বললে তো হবে না, তার জন্য তথ্য দিতে হয়। তথ্য অনুযায়ী কিন্তু তারা সে ডিসিশনটা নেয় এবং কোর্ট ডিসিশন নেয় যে সেটা কনফিসকেটেড হবে কি হবে না। যদি তথ্য প্রমাণ দিতে পারে তাহলে কনফিসকেটেড হবে। এবং আপনি জানেন যে এই সমস্ত জিনিসগুলো বহুদিন আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি, 20 থেকে 25 22টা পৌরসভার বিশাল আজকে আর্থিক দুর্নীতি হয়েছে, অনেকদিন আগে থেকে দেখছি। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে ইনভেস্টিগেশন এজেন্সি যে তৈরি করে, যে সিবিআই বলুন আর ইডি বলুন, যেগুলো তদন্ত করছে, এগুলো এক জায়গা থেকে স্পাইডার নেটের মতো, মাকড়সার জালের মতো জড়িয়ে যায় এবং যাদেরকে নোটিশ দিয়ে ডাকা হয়, ডাকা মানেই কিন্তু তারা দোষী নয়।
ঠিক
তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় প্রত্যেকটা জিনিসের উপরে বেস করে, তারা যদি সেইভাবে স্যাটিসফাই না করতে পারে তখন হচ্ছে ফার্দার স্টেপটা নেওয়া হয়। এই যে আপনারা বলছেন যে বাজেয়াপ্ত করা, আজকে নানা রকম কথাগুলো বলছেন, তাদের দেখবেন প্রত্যেকেই সুযোগ দেওয়া হয়েছে, প্রত্যেকেই ইন্টারোগেশন করা হয়েছে, প্রত্যেকেই ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে তথ্যসূত্র দেখানো হয়েছে। যদি তারা সেই তথ্যসূত্র অনুযায়ী না দেখাতে পারে, এবং এই ব্যাপারে যারা যারা নাকি তার সাথে জড়িয়ে আছে প্রত্যেককেই কিন্তু liable to be prosecuted under proper section of law.
ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য আমাদের সঙ্গে ছিলেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ, অনেক স্বাগত আপনাকে। একটা তথ্য সামনে আসছে যে এক্সক্লুসিভ ইনফরমেশন আমরা সিএনএস স্ক্রিনে দেখাচ্ছি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তালিকায় যে 14 জন প্রভাবশালী রয়েছেন, নেতা, মন্ত্রী, পুরপিতা, ভাইস চেয়ারম্যান, এদের যে ক্রাইম পার্টটার জন্য যে তথ্য সিবিআই সূত্রে পাচ্ছি, প্রত্যেককে তলবের পথে সিবিআই, তার সঙ্গে মিডল ম্যানদেরও ইতিমধ্যে একজনকে তলব করা হয়েছে। ঠিক কোন পথে গোটা বিষয়টা এগোতে পারে? বোধহয় সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। শাহানা আমাদের সঙ্গে ছিলেন হয়তো, বিকাশ বসুর সংযোগ হয়তো ছিন্ন হয়েছে। এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে, যে তালিকা আমরা দেখাচ্ছি সিএনএস স্ক্রিনে, এক্সক্লুসিভ সেই ইনফরমেশন তথ্য যে নির্দিষ্টভাবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যেখানে যেখানে অনুসন্ধান চালিয়েছিল সেই সমস্ত প্রভাবশালী ব্যক্তিদের যে বিপুল পরিমাণ সম্পত্তি যেগুলো অ্যাটাচ করা হয়েছে অ্যাডজুকেশন।
হুম হুম
এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমার সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, যে বিষয়টা জানতে চাইবো যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তালিকায় থাকা 14 জন প্রভাবশালী নেতা, মন্ত্রী রয়েছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সব রয়েছেন, এই এদের কাছ থেকে প্রচুর প্রপার্টিও অ্যাটাচ করা হয়েছে। এবার এদের যে ক্রাইম অর্ধে অর্থাৎ অপরাধমূলক বিষয়টা খতিয়ে দেখতে চাইছেন সিবিআই কর্তারা, একে একে তলবের পথে সেই তথ্য সামনে আসছে, সঙ্গে মিডল ম্যানরাও রয়েছেন। ঠিক কোন পথে এগোতে পারে তদন্ত বা আইনটা ঠিক কি বলছে?
দেখুন, আমি আপনাকে বলি, ওরা তদন্ত করছেন, তদন্ত করতে করতে ওরা এখানে শাখা প্রশাখা খুঁজে বেড়াচ্ছেন পুরসভার বিভিন্ন যারা চেয়ারম্যান তাদের জিজ্ঞাসাবাদ করছেন, খুব ভালো কথা, তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত। কিন্তু যে মূল প্রশ্নটা যেতে হবে সেটা হচ্ছে যে এই যে দুর্নীতি করার সিদ্ধান্তটা কারা নিয়েছে সেটা যতক্ষণ না ওরা খুঁজে বার করার চেষ্টা করছেন, আমার আশঙ্কা সেটা করা হচ্ছে না, ততক্ষণ কিন্তু আপনি দুর্নীতিকে একেবারে নির্মূল করতে পারবেন না। এটা তো টাকা কালেক্টর, এরা এদের মন্ত্রীর নির্দেশ গেছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ গেছে, তার ভিত্তিতে এগোনো হয়েছে টাকা কালেকশন। তা না হলে কখনো এরকম হয় নাকি? অতএব তদন্তকারী সংস্থাকে সিবিআই যখন তদন্তের দায়িত্ব নিয়েছেন সেটাই হওয়া উচিত। কেন পিএমএলএ অ্যাক্টের দায়িত্বে ইডি, তারা এটা খুঁজে বার করতে পারবে না, তারা শুধু খুঁজে বার করবে প্রসিডস অফ ক্রাইম, যত সম্পত্তি হয়েছে সবটাই কোনো উপার্জনের উৎস না থাকলে প্রসিডস অফ ক্রাইম, সেগুলো তারা ধরছেন, খুব ভালো কথা।
ঠিক
কিন্তু আসল যেটা তদন্ত হওয়া দরকার যে কারা সিদ্ধান্ত করলো, এটা তো কোনো একটা পুরসভায় হয়নি, ধারাবাহিকভাবে বিভিন্ন পুরসভা একসঙ্গে হয়েছেন। রামের পুরসভা দিয়েছে হনুমানকে, হনুমানের পুরসভা দিয়েছে লক্ষ্মণকে, লক্ষ্মণের পুরসভা দিয়েছে বিভীষণকে, এইভাবে চক্র চলেছে তো।
ঠিক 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 ঠিক
সুতরাং এটা একটা কেন্দ্রীয় সিদ্ধান্তের ফল, সেটাকে খুঁজে বার করতে হবে।
ঠিক। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। একটা বিষয় পরিষ্কার, যে যেটা বিকাশবাবুরা বলছেন যে পিওসি অর্থাৎ প্রসিড অফ ক্রাইমের যে অনুসন্ধান করছে ইডি, কিন্তু শাহানা এক্ষেত্রে মাস্টারমাইন্ড কারা, কারা মূল অংশে মূল প্রভাবশালীর খোঁজ না পেলে এই দুর্নীতির শাখা প্রশাখা অবধি ব্যাপারটা স্তিমিত থাকবে, মূল অংশে পৌঁছানো কার্যত অসম্ভব হবে, এমনটাই মনে করছেন অনেকে।
একেবারেই আগামী দিনে কোন দিকে পুরো তদন্ত প্রক্রিয়া এবং পুরো ঘটনাক্রম কোন দিকে মোড় নেয় অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ সত্যজিৎ। নিউজ রুম থেকে ছিলেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়।